আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। ছোট্ট একটা টপিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অ্যাকচুয়ালি এই টপিকটি বা এই প্রশ্নটি এবং এই প্রয়োজনীয়তার জন্যই মূলত আমরা বা রাইড শেয়ার করে থাকি। উবার বা পাঠাও বা ইনড্রাইভ বা অন্য যে কোনো মাধ্যমেই হোক বা লং ডিস্টেন্স ট্রিপে হোক আমরা গাড়ি ড্রাইভ করে থাকি। তো সংক্ষেপে আমি আপনাদের সাথে একটি বিষয় আলোচনা করব। যে প্রশ্নটি সবার মধ্যে খুবই কমন এবং খুবই জিজ্ঞাসা একটি প্রশ্ন, তা হচ্ছে ভাইয়া মান্থলি ইনকাম কেমন হয়? সারাদিন দশ ঘন্টা বা বারো ঘন্টা গাড়ি চালালে ইনকাম কত হতে পারে? বা আমি পার্ট টাইম অফিস চাকরি করছি, সেখানে আমি আঠারো হাজার বা বিশ হাজার টাকা বেতন পাই, এখন আমি চাচ্ছি যে উবার চালাতে। তো এই সবগুলো মিলেই আসলে সবারই প্রশ্ন ঘুরে ফিরে সেই একটাই, এবং তা হচ্ছে যে উবার চালালে আসলে মান্থলি ইনকামটা কেমন হয়। আমি হিসেবে সুবিধার্থে আমার অভিজ্ঞতাটাই শেয়ার করি, তাহলে আশা করছি আপনারা অনেকটা বুঝতে পারবেন। তবে অভিজ্ঞতা শেয়ার করার অভিজ্ঞতা শেয়ার করার পূর্বেই আপনাদেরকে যে বিষয়টা জানাতে যাচ্ছি তা হচ্ছে আমি বা আমার ড্রাইভিং বা ট্রিপ নেওয়ার স্টাইল বা প্যাটার্ন অন্যদের থেকে একটু আলাদা ধরনের হতে পারে। অন্যরা কিভাবে নেয় তা জানি না, তবে আমার ক্ষেত্রে একটু আলাদা ধরনের। তো সেই পরি সেটা কি কি ধরনের আলাদা বা কি টাইপের সেটা একটু আপনাদের জানা দরকার, তাহলে ইনকামের প্রক্রিয়াটা সম্পর্কে আপনাদের বুঝতে একটু সহজ হবে। আমি মূলত যেটা হচ্ছে ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের এরিয়ায় হচ্ছে আমার বাসা, মূলত বনানী মহাখালীর দিকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এদিক থেকে আমাদের যাতায়াত করা অভ্যস্ত, যেহেতু আমি ঢাকাতে স্থানীয়, তো সেক্ষেত্রে আমার উত্তরা, মিরপুর এবং ওইদিকে নতুন নতুন যে এলাকাগুলো হয়েছে সেদিকে আমি যাতায়াত নিয়মিত যাতায়াত করে অভ্যস্ত এবং সেই দিকের রোডগুলো তুলনামূলকভাবে বেশ ভালো। তুলনামূলকভাবে ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের যে রোডগুলো আছে সে তুলনায় ভালো এবং রোডগুলো খুবই ডিসিপ্লিন, গোছানো। সো সেক্ষেত্রে দেখা যায় যখন আমি কোনো একটা ট্রিপ নেই, আমার রাইড করতে ভালো লাগে, দশ কিলো বারো কিলো প্রত্যেকটা রাইডে চালানো হয়। আবার যখন রিটার্ন আসি তখন দেখা যায় আবার সেই মহাখালী, বনানী বা গুলশান বা মিরপুর এদিকে আসে, তখন দেখা যায় আমার আবারও কিন্তু সেই দশ থেকে বারো কিলো বা এই পরিমাণ ড্রাইভ করা হয়। শর্ট ড্রাইভগুলো আমি অ্যাভয়েড করি, পাঁচ দুই কিলো তিন কিলো এই ট্রিপগুলো সচরাচর অ্যাভয়েড করি না পারতে। তো এই ক্ষেত্রে দেখা যায় আমার ট্রিপগুলোর ক্ষেত্রে আমাকে ওয়েট করতে হয় একটু দীর্ঘ সময়। আমার পছন্দসই রুটগুলো থেকে যখন কল আসে তখন সেগুলো রিসিভ করতে হয়। আবার অনেক সময় রিসিভ করতে গেলে কলগুলো কিন্তু মিসও হয়ে যায়। অনেক অন্যান্য রাইডাররাও আছেন এই ধরনের কলগুলো নিতে পছন্দ করেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ইনকামের প্যাটার্নের সাথে অন্যদিকের সাথে নাও মিলতে পারে। যদি বিষয়টা এমন হতো যে আমি র্যান্ডমলি সব ধরনের কলই নিচ্ছি, ছোট বড় মাঝারি, ঢাকার এলিভে ঢাকার যে প্রান্তে হোক, যাত্রাবাড়ি হোক, ডেমরা হোক, যেখানে হোক এগুলো নিচ্ছি, তাহলে কিন্তু ইনকামের ধরনটা একটু মানে কি বলে অ্যামাউন্টটা একটু বেশি ভালো হতো। এর কারণ হচ্ছে যত বড় আমি ট্রিপ নিব তত কিন্তু প্রথম বা সেকেন্ড বা প্রত্যেকটা ট্রিপে কিন্তু তুলনামূলক অ্যামাউন্টটা কিন্তু বেশি, আমাকে রাইড দিতে হচ্ছে কম, ট্রিপ কম, কিন্তু আমি লং ডিস্টেন্স দেওয়াতে আমার ভাড়াটা বেশি। এখন আমি আমার এক্সপিরিয়েন্সটা সবাইকে শেয়ার করি, ভাড়ার যে স্ক্রিনশট এগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, স্ক্রিনশটই দিয়ে দিই, এবং গ্যাস খরচ, কত টাকা নাস্তা রাস্তা করি এগুলো কিন্তু জানাই। আচ্ছা, দেখা যাচ্ছে অনেক সময় হয়ে গেল। আসলে এক বাক্যে এগুলো শেষ করা যায় না, এমন একটা টপিকের প্রশ্ন যে মান্থলি ইনকাম কত বা ইত্যাদি, এক বাক্যে আসলে শেষ করার মতো কোনো প্রশ্ন নয়। তা যে বিষয়টা বলছিলাম যা হচ্ছে আমার রাইডিংয়ের স্টাইলটা হচ্ছে এই ধরনের, তো যার ফলে আমার ইনকামটাও কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য যারা খুব রাফ রাইড করে থাকেন, ড্রাইভ করে থাকেন, ট্রিপ নিয়ে থাকেন, তাদের তুলনায় কিন্তু আমার মোটামুটি কম। তারা যদি আপনার তাদের চার ভাগের তিন ভাগ আমার বলতে গেলে আমার ইনকামের প্রক্রিয়াটা। যেমন ধরুন আমি সচরাচর যেই সন্ধ্যার দিকে ট্রিপটা স্টার্ট করি সাড়ে সাতটা বেজে যায়, কখনো কখনো আটটাও বেজে যায়। এই সময় থেকে আমি বারোটা একটা দেড়টা পর্যন্ত হয়তো আমি রোডে থাকি, বা কখনো দুইটা পর্যন্তও থাকি। কিন্তু দেখা যায় আমি যে ফুল গ্যাসটা নেই, ছয়শো টাকা বা সাতশো টাকার গ্যাসটা নেই, কখনো কখনো আবার দেখা যায় আরও কম নেই হিসেবের সাথে মিলানোর জন্য। তো ধরে নিচ্ছি আমি ছয়শো টাকার যদি একটা গ্যাস নেই বা সাড়ে ছয়শো টাকার, তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু মোটামুটি পাঁচটার মতো ট্রিপ, যদি রোড একটু ভালো থাকে, ফ্রি থাকে, তাহলে কিন্তু পাঁচটার মতো একটা ট্রিপ নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় সব খরচ বাদ দিয়ে যদি ট্রিপের অ্যামাউন্ট একটু ভালো থাকে, সব খরচ বাদ দিয়ে কখনো কখনো বারোশো, কখনো পনেরোশো, আবার যদি এই ট্রিপগুলোর মধ্যে কখনো কখনো কন্ট্রাক্ট ট্রিপও কিন্তু ঢুকে যায়, তখন কিন্তু দেখা যায় ইনকামের পরিমাণটা একটু বেড়ে যায়। তো আমাদের যে মিনিমাম একটা টার্গেট থাকে, যদি পনেরোশো টাকা সব খরচ বাদ দিয়ে, নাস্তার খরচ, আপনার গ্যাসের খরচ, উবারের যে কমিশন, কমিশনটা আলাদা হিসাব, সেটার কথা আমি বাদ দিয়ে বলছি, মূলত কমিশনটা আমি ধরবোই না এখানে হিসাবে, কারণ সেটা আলাদা অ্যাকাউন্টসে যোগ হয়, সেটা উবার, উবারকে পেমেন্ট করে দিলে ব্যাস হয়ে যাচ্ছে। তো ধরে নিচ্ছি আমি উবারের কাছ থেকে বারোশো বা পনেরোশো টাকার দিন শেষে খরচ শেষে আমি বারোশো টাকায় কম করেই ধরি, আমি বারোশো টাকায় আমি পার ডে যেটা হাফ বেলাতে আমি কাজ করি। এখন ধরেন এটা যদি মাসে আমি ছাব্বিশ দিন কাজ করি তাহলে কিন্তু এখানে ছাব্বিশ হাজার টাকা আসছে। আর যদি এখানে দুই বেলা কাজ করা হতো তাহলে কিন্তু এটাকে আমি যদি এই পরিমাণ অ্যামাউন্টে যদি ধরি তাহলে কিন্তু ধরা যেত আপনার এই প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, কারণ দিনের বেলা আপনার ট্রিপের ভাড়ার পরিমাণটা একটু বেশি থাকে। তো এই হচ্ছে বিষয়। এখন পঞ্চাশ হাজার টাকা যদি দুই বেলা কাজ করে হয়, এটা নিজের গাড়ি, আমার অন্য কোথাও ভাড়া দিতে হচ্ছে না, আমার জাস্ট ইয়ারলি কিন্তু গাড়ির আপনার ডকুমেন্টস আপডেটের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস মাইনাস দিতে হচ্ছে। বাট এখন যাদের অনেকের প্রশ্ন থাকে, যারা অলরেডি চাকরি করছেন, গাড়ি ভাড়া নিয়ে আপনারা উবারে নামবেন বা পাঠাওতে নামবেন, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মান্থলি ভাড়া নেবেন, তাদের কিন্তু একটা বিশেষ চিন্তার বিষয় এটা যে আপনাদের তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়া তো উঠাইতে হবেই, মাস্ট বি। এবং সেটা কিন্তু দেখলেন যে আমার মোটামুটি ছয় ঘন্টা পাঁচ ঘন্টা কিন্তু থাকতেই হয় রোডে। আর আপনি যখন কোনো একটা চাকরি করবেন তখন কিন্তু চাইলেই আপনার কিন্তু সবসময় শরীর ভালো নাও লাগতে পারে, কারণ আপনি ডেস্ক জব করবেন, আপনার কিন্তু শরীর ঠিকঠাক নাও থাকতে পারে যে আপনি আবার গাড়িটা নিয়ে বের হবেন, ছয় ঘন্টা চালাবেন। আর ছয় ঘন্টা চালালে তো আপনি পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা কামাইতে পারতেছেন না। তো তখন আপনাকে কি করতে হবে, দেখা যাবে ট্রিপ নিতে হবে, ঢাকার বাইরে ট্রিপ নিতে হবে। কিন্তু ঢাকার বাইরে যদি ট্রিপ আপনি নেন, একদিন ট্রিপ নিলেন, দুই দিন ট্রিপ নিলেন, কিন্তু যখন বাসায় ফিরবেন তখন কিন্তু দেখা যাবে আপনি আবার পরের দিন অফিস করতে পারবেন না। মানে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম, কারণ আমি যখন অফিস করতাম আমি বিষয়গুলো ফেস করতাম, লং ডিস্টেন্স ট্রিপগুলো তখন নিতে পারতাম না। এখন চাইলে নেওয়া যায়, এখন স্টুডেন্ট ট্রেনিং দিতে পারি ইত্যাদি সময়গুলো থাকে।
তো যেটা হচ্ছে যারা মান্থলি মূলত গাড়ি ভাড়া নিয়ে এই বিজনেসে নামতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই খুবই এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে কোন বিষয়টা আমি মিন করতে চাচ্ছি। আর যাদের মূলত কম বাজেটের মধ্যে বা হাতে জমানো টাকা আছে, পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা আছে, তারা এককালীন একটা গাড়ি কিনে ফেললেন, আপনার কিস্তি মিস্ত্রির কোনো ঝামেলা টামেলা নাই, তো সেই ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা এবং চাকরিও করেন না। তো তখন দেখা গেল যে আপনি ফুল টাইম সকাল বিকাল ড্রাইভ করলেন, আপনি এখান থেকে যে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা ইনকাম করলেন, আপনার গাড়ির মেনটেনেন্স ধরেন মান্থলি, আপনার ইঞ্জিন অয়েল টয়েল এগুলো সব সহ আপনি ধরেন না দশ হাজার টাকা, তো দেখা গেল আপনার ইয়ারলি তো তো ভালো অ্যামাউন্টে কিন্তু মান্থলি থেকে যাচ্ছে। বা ধরেন পনেরো হাজার টাকা মান্থলি খরচ, আসলে অ্যাকচুয়ালি লাগে না পনেরো হাজার টাকা ধরতে হয়, অনেকের পার্কিং থাকে না, পার্কিং রাখতে হয় ভাড়া দিয়ে, তো সেগুলোর একটা হিসেব থাকে। তো আশা করি আমি অনেককে বুঝাইতে পারছি। ভিডিওটা আসলে এত বড় করতে চাইনি, কিন্তু একটার সাথে আরেকটা সংশ্লিষ্ট এবং যুক্ত, তো যার ফলে দেখা যাচ্ছে আপনাদেরকে আধা আধা ইনফরমেশন দিব এমনটা মনে হয় না। আর আরেকটা বিষয় আমি সবাইকে বলে রাখছি, এটা আমি টোটালি আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি এবং সেটাই মূলত জানাই। এর মধ্যে ভুলভ্রান্তি আছে থাকে অবশ্যই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আরও যারা অভিজ্ঞ আছে রাইড শেয়ারিংয়ের সাথে যুক্ত বা রেন্টেকার সার্ভিসের সাথে যুক্ত আছেন, তাদের সাথে কিন্তু আপনারা অবশ্যই ডিসকাস করতে পারেন, ঠিক আছে? তো এই হলো টপিক। আর অন্য সময় আপনাদের কমেন্টসগুলো আবারও নিয়ে বসবো, বসার সময় হয় না, কি কি জানতে চান এগুলো নিয়ে আপনাদের সাথে আবার জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।